Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি এই গরমে যতটা থাকা যায়। আর আমি হলাম সহেলি, আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. সকাল অনেক সকালে উঠেছি, উঠে ছেলেকে স্কুল দিয়ে এখন বাড়ি ফিরছি। সকালবেলায় ভ্লগ করা হয়নি, কারণ সকালবেলায় এত কি বলে সবাই হাসছে আমার ভ্লগ দেখে, যাই হোক হাসুক, নো প্রবলেম। সকালবেলায় এত তাড়াহুড়ো ছিল, এর জন্য আর ভিডিও করা হয়নি। এখন আমি একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম যে শুরু করে দিই একটা ভ্লগ। আমি বাড়ি চলে এসেছি। আমার স্কুলে ছেলে স্কুল থেকে আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথে আমার মাঝামাঝি আমার বাপের বাড়ি পড়ে, তো আমি বাড়িতে আসি আর সকালে মা আমাকে খাইয়ে দেয়, নয়তো সকালের খাবারটা না স্কিপ হয়ে যায় আমার। মানে সকালে অর্ধেক দিন আমি ব্রেকফাস্ট করি না, এটা জানি শরীরের পক্ষে একটু ভালো না, ওর জন্য মা বলেছে যাওয়ার আগে একদম ব্রেকফাস্ট করে ভাত খেয়ে তারপর যাবি। আর বাঙালির সকালে ব্রেকফাস্ট মানে বেশিরভাগ করেই ভাত।
ও
না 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 না, নিম বেগুন বেগুন খাবো না, মা দিও না দিও না দিও না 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 না, হ্যাঁ
ঘি আলু সিদ্ধ, ঘি আলু সিদ্ধ, শুধু পটল দোরমা দিয়ে খাবি? ক পিস দেবো পটল?
একটাই, আবার কপিস কি এই যে আজকে শরীর খারাপ নিয়েও রান্না করেছে। এখানে রান্না করেছে হচ্ছে পটল দোরমা,
একটু গ্রেভি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে করেছে পটল দোরমা। ইয়াম্মি ইয়াম্মি লাগছে দেখতে।
গ্রেভি। আরেকটা দিয়ে, আরেকটা দিয়ে, আরেকটা দিয়ে।
না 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 না, একটাই ব্যাস, না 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 দিও না।
নুন লাগবে?
না
মাখবো ভাত? টেস্টি।
হুম, ভালো লাগছে। তুই তো মুখে মুখে ঢুকে রাখো।
মেখে দেবো, মেখে দেবো পুরো ভাত।
না না, পুরোটা মুখে মাখাতে পারবো না। চলো খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বেরিয়ে গিয়েছি বাড়ি থেকে, এখনো মুখটা ঢাকিনি, কারণ ভিডিওটা করে নি তারপর মুখটা ঢাকবো। ওফ কি গরম। বেরিয়ে গেছি, এবার বাড়ি যাওয়া যাক। কতক্ষণে বাড়ি যাবো আর ফ্যানের তলায় বসবো। তো চলে এসেছি বাড়িতে, আর এসে একটু বসে নিই। আর এখন প্রচুর কাজ, প্রচুর কাজ করতে করতে কখন যে সময় হয়ে যাবে, আবার স্কুল আনতে যেতে হবে। ও আর পারছি না। যাই এখন কি কি করব লিস্ট বানাই, কোনটা আগে করবো কোনটা পরে করবো। কারণ সাড়ে বারোটার মধ্যে আমাকে সব করে নিতে হবে। চলে এসেছি রান্নাঘরে, এখন মাছ ভাজবো, মাছের ঝোল করবো আমাদের শুধু, ব্যাস না। আর মা একটু তরকারি পাঠিয়েছে, ওই দিয়ে হয়ে যাবে আজকে। কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ, এই মাছটাতে হলুদ দেওয়া হয়নি আম্মা, এটা এখন মাছ এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এটা মাছের ঝোলটা করে নেবো। মধ্যে আজকে শোনো, আমাদের বাড়িতে যেই কাকিমা আমাদের হেল্প করে আর কি, তো উনি আজকে আসেননি কাজে, ওনার আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, ওর জন্য আসেনি। মানে বুঝতেই তো পারছো, বাসন মাজা, ঘর মোছা, গরমের মধ্যে, তার মধ্যে আবার ছেলে আসলে ওর কাজ, আমি পাগল হয়ে যাবো আজকে ভাই। এই লেবুগুলো কেটে নিয়েছি, এবার এগুলো জুস বার করবো, কারণ ছেলেকে মানে স্কুল থেকে আসার পর এতটা ঘামিয়ে যায়, তো একটু লেবু রস খাওয়ানো উচিত আমার মনে হয়। তো এটা কেটে নিয়ে করে নিয়ে তারপর যাবো আবার স্কুলে। হয়ে গেছি, ছেলেকে আনতে যাবো বলে এবার বেরোবো। ওফ দেখো কি অবস্থা মুখের, এবার বেরোই হয়ে গেল। সরি লাইট বন্ধ করে দিলাম।
এই যে ছেলেকে আনতে। ও হো, ফ্যান বন্ধ করিনি। চলো যাওয়া যাক, আসছি আম্মা। ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করে, সব জামা কাপড় মেলা। ভেবেছিলাম ভিডিওতে, সরি গাড়িতে কয়েকটা ভিডিও বানাবো, যা মুখের অবস্থা ভিডিও কেন আসে এই গরমকালটা ভাই। উফ, উঠে যাই একটু, দাঁড়াও। চলো বাবা, মানে কয়েক ঘন্টার জন্য স্কুলে থাকে, মানে কতক্ষণ দেখিনি, কতক্ষণে যাবে বেরোবে ওকে দেখবো এরকম মনে হয়। আজ একটা এক, ওই একটা পঁচিশ নাগাদ ছুটি হবে, যেতেও সময় লাগে, আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগে কিছুটা। এখন বাজে একটা উনিশ, স্কুলের সামনে। এখনো সময় হয়নি, বসে একটু বাইরে যা গরম, একটু বসে নি, তারপরে যাচ্ছি। সময় হলো একটা। এই যে বাবা, ওই যে চলে এসছেন স্কুল দিয়ে। তাকাও একটু, তাকাও একটু।
না আমি তাহলে না, আমি এখন চার্জ বসাবো।
ও ওই যে তো নিয়ে এবার যাই বাড়িতে, বাড়ি গিয়ে আরেক যুদ্ধ। চো এই যে খাবে তো এটা, আসো আসো, ঘামটা পুছে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, এটাকে চার্জ বসিয়ে দিই।
আর ড্রেস প্রচন্ড ঘেমে গেছে, একটু ঘামটা পুছে দিই। ব্যাগটা কি আনলে?
ও
নিয়ে আসো, নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো।
আমার গাড়িতে উঠতে হবে।
আসো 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 আসো,
তাহলে ওই কার্ডটা নিয়ে নাও।
কি কার্ডটা দাও।
আরে দরজা দিচ্ছ কেন? দেখো না জর্দা দিয়ে দিচ্ছে। আমি আমার চাপা লেগে যাবে না, ব্যথা লাগবে।
হ্যাঁ
বাই বলে ফেলেছি বলে বাড়ি চলে এসেছি।
বলো,
বাই বাই, টাটা।
ঠিক করে বলো, বলো আমরা বাড়ি চলে এসেছি বলো।
আমরা বাড়ি চলে এসেছি।
চলো ভেতরে চলো,
বাই বাই। ডাঙ্গা ডাঙ্গা মাঙ্কি মাঙ্কি
আসতে। ব্যাস এবার আর কে পায় ওকে। জুতো খোলো, জুতো খোলো, নিজের জুতো নিজে খোলো।
খুলতে হচ্ছে।
বসে বলেছি না, বসে জুতো খুলতে হয়। খোলো। গুড বাই, চলো চলো ঘরে চলে এসেছি। ঘরে আর এসে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ওটা নিয়ে বসে গেছে। তুই কি করবি এটাতে বল, কি করবি তুই? হ্যাঁ এই
চালু করে দিয়েছি ল্যাপটপ।
কেন?
করলাম একটা ল্যাপটপ কাটবো তাই।
তুমি পারো।
হ্যাঁ পারি তো আমি সব।
এবার শুরু হবে, ড্রেস চেঞ্জ করো, স্নান করো, খাও। চলো আবার চেঞ্জ করো, ঘেমে গেছো?
ইস, ইস, ইস। না আমি কি খুলবো? এতটা বোকা আমি?
এটা
আর না না না, এই টিফিনটা পুরো ফিনিশ করেছি কিনা ও। চাউমিন দিয়েছিলাম, ভালো খায় তবে আচ্ছা এতটুকু ফেলেছি। যাই, এখন এগুলোকে ক্লিন করে নিই। সো ফাইনালি ফ্রেশ হলাম একটু, এবার একটু ভালো লাগছে। এবার কাজ তো আর আমার শেষ হয়নি, এখনো কাজ রয়েছে। এই যে এগুলো এবার এনাকে খাওয়াতে হবে, খাইয়ে নি। এবার কত যে ঢং করবে এটা খেতে গিয়ে।
এখন তার দেখতে ব্যস্ত কি।
এটা ভালো লাগবে না তো। ঘুম থেকে উঠে দেখি আমাদের ওয়াইফাইটা কেন জানি না কাজ করছে না, রেড লাইটটা খালি ব্লিঙ্ক করছে। তো এখন দুজন মানে জিওর থেকে দুজন লোককে ডাকা হলো, ওনারা দেখছে, দেখা যাক কি হয়। নেট ছাড়া থাকা যায় না কি ম্যাম, ওইরকম ব্লিঙ্ক করছে বারবার, দেখা যাক কি হয়। দাদারা এখন ঠিক করছে এগুলো।
কে বলেছে আপনাকে পাঁচশো টাকা? কে বলেছে আপনাকে পাঁচশো টাকা?
বাড়ি থেকে বেরিয়ে এবার একটু মোড়ে এসেছি, বললাম কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলো এখন কেনাকাটা করবো। ভেতরে যাই, ভেতরে চলে এসেছি। হুম, দেখা যাক। একটা মসলি নিয়ে নি, হ্যাঁ সব মসলি নেবো। এটা
হ্যাঁ,
চাউমিন নেবো, চাউমিন।
চাউমিন নেবো, চাউমিন।
চাউমিন কে নেবে স্কুলের টিফিনে? হুম, চাউমিন নেবো। এবার মোটামুটি ডান আমাদের সব কিছু, আর কিছু নেবো না, দাঁড়ালেই নিতে ইচ্ছা করছে এখান দিয়ে সব কিছু। হয়ে গেছে, চলো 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 চলো, দাঁড়ালেই নিতে ইচ্ছা করলো। এবার আমরা বাইরে যাই, বিল করি, দেন বাড়িতে।
কেনাকাটা ডান।
তারপরে এবার আমরা কোথায় যাচ্ছি?
এবার বাড়িতে যাচ্ছি আমরা।
হয়ে গেছে আমাদের কেনাকাটা, এই যে এবারে যাচ্ছি বাড়িতে। একটু আম নিতে এসছি, আম নিয়ে নি। নিয়ে এসেছিলাম খাবো বলো তো, এগুলো এখন ঢেলে নি। সন্ধ্যাবেলায় খিদে পাচ্ছে, দে কৌটোগুলো দে, তুমি কোনটা খাবে?
না না না।
এগুলো ঢেলে নি চলো। ভুলেই গেছিলাম যে আমি ভ্লগ শুরু করেছি, তো এখন রাতে খেতে বসে গেছি, তো খাচ্ছি আর টিভি দেখি। তো এখন এই যে খাচ্ছি, আর এই যে এখানে একটা মুভি চালু হচ্ছে, সেটা দেখবো। এই যে ঘুমিয়ে পড়েছে ফাইনালি। আজকের মতো এখানেই আমার দিনটা শেষ হলো। ও ঘুমিয়ে পড়েছে, এবার আমরাও ঘুমিয়ে পড়বো, আবার কালকে থেকে শুরু হবে। তো আমার ছোট্টখাট্ট চেষ্টা করছি করার, এখনও তো সেভাবে প্রো হয়ে উঠতে পারিনি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করেন, অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো please please please. And thank you for watching, bye bye, good night.